আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যে বিষয়ে বলবো সেটা হচ্ছে মার্কেট যে আজকে 43 পয়েন্ট মাইনাস হলো, এর একটা কারণ হচ্ছে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হলো আজকে, ফৌজদারি মামলা। আমি গতকালকেই বলছিলাম শুধু সাকিব আল হাসান না, এর বাইরে আবুল খায়ের হিরো, তার ওয়াইফ, তার বাবা, আবুল খায়ের হিরোর বাবা শ্যালক, মানে তাদের আত্মীয় স্বজন যা আছে সব মিলিয়ে 15 জনের বিরুদ্ধে মামলা হলো। সাকিব আল হাসানও আছে এর মধ্যে। গতকালকেই সম্ভবত, গতকালকে বা গত পরশু তাদেরকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আজকে ঢাকার আদালতে দুদক তাদের বিরুদ্ধে মামলা করছে 257 কোটি টাকা, 257 কোটি 97 লক্ষ 74,360 টাকার জন্য তাদের <clears throat> বিরুদ্ধে মামলা করছে। অভিযোগ হচ্ছে তারা <clears throat> Paramount insurance, Crystal insurance, Sonali paper এই শেয়ারগুলোকে ওভার প্রাইস করছে, করে তারা কারসাজি করে টাকাগুলো আত্মসাৎ করছে। আত্মসাৎ করার কারণে তাদের বিরুদ্ধে এবং তারা দেশের বাহিরে টাকা পাচার করছে। 1961 সালে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ আইনের অধীনে ধারা 11(1) অধীনে তাদের বিরুদ্ধে মামলাটা করা হয়েছে। দুদক মামলা করছে ঢাকার আদালতে। আর তার ফলাফল হচ্ছে আজকে মার্কেট 43 পয়েন্ট মাইনাস, কারণ মার্কেটে এমন কিছু ঘটে যায় না যে আজকে এতটুকু মাইনাস হয়ে যাবে। তো নিউজটা দেখা গেল যে এদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন আমার কথা হচ্ছে সাকিব আল হাসান তো দেশে নাই। হ্যাঁ, সাকিব আল হাসান দেশে না, আবুল খায়ের হিরো আছে দেশে, হয়তো সে অ্যারেস্ট হবে, যেহেতু মানি লন্ডারিংয়ের মামলা এখানে, তার চাকরি তো যাবে যাবে, অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে যদি আইনে এটা প্রমাণিত হয়। এবং যেহেতু সরকারি চাকরি করে, যেহেতু তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে, এখানে এখনই তাকে হয়তো এখান থেকে সরকারি চাকরি থেকে ক্লোজ করবে, কারণ সে বিসিএস ক্যাডার, সমবায় কর্মকর্তা। তো আমার কথা হচ্ছে যা যা করার করে ফেলেন ভাই রাশেদ মাকসুদ। এ প্রতিদিন এত নাটক, আপনাদের শেয়ার কালেকশন করার জন্য এত নাটক আর দেখায়েন না, মার্কেটকে তোলেন, হয়েছে তো অনেক হয়েছে, এবার মার্কেট তোলেন। হ্যাঁ, এ কখনো সাকিব আল হাসানকে ধরবেন, কালকে আবার আরেক নিউজ দিবেন, পরশু আরেক নিউজ দিবেন, এসব বাটফারি বন্ধ করেন, করে মার্কেটকে টেনে তোলেন। এটা হচ্ছে কথা। আপনার হাতে যাদের এখন কি কারসাজি হচ্ছে না, এরাও অন্যায় করছে, অবশ্যই এদের শাস্তি হবে। সাকিব আল হাসান সহ আবুল খায়ের হিরো সহ এরা, এই যে কি এদের বিরুদ্ধে অভিযোগটা কি আপনারা একটু ভালোভাবে শোনেন। অভিযোগ হচ্ছে যে তারা Paramount insurance, Crystal insurance, Sonali paper এই স্টকগুলো নিয়ে তারা কারসাজি করছে। আচ্ছা, এই স্টকগুলো নিয়ে যখন কারসাজি হয় তখন আমরা মার্কেটে ছিলাম, মার্কেটে আমরা দেখেছি তারা করছে, আমরা বুঝতে পারছি যে এই স্টকগুলো নিয়ে কারসাজি হচ্ছে। আর এখন যে টোটালি মানে কারসাজির আব্বা হচ্ছে, কারসাজির বাবা হচ্ছে এখন, এগুলো দেখবে কে? এই বিষয়গুলো কারা দেখবে? এখন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যে মার্কেটে কারসাজি হচ্ছে এসবের বিচার করবে কে? আবার কি অন্য কেউ আসবে, অন্য কোনো দল আসবে, এসে তখন বলবো যে না রাশেদ মাকসুদ তো কারসাজি করছে, সুতরাং তারও বিচার করো। আসলে আমি আপনাদেরকে বলবো, ক্ষুদ্র বিনিয়োগকারী যারা ভিডিও শোনেন, এটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে। আজকে এর বিচার করবে, কালকে ও তার বিচার করবে, মধ্যখান দিয়ে আপনারা শেষ। তো সুতরাং আপনারা ওইভাবে আপনাদের সিদ্ধান্ত নেবেন আপনারা কী করবেন আসলে মার্কেটে, কীরকম করলে আপনারা মার্কেটে টিকে থাকতে পারবেন। এটা যেহেতু ব্যবসা, পৃথিবীতে স্বীকৃত একটা ব্যবসা, মানে কি বলে স্টক এক্সচেঞ্জের পুঁজিবাজারের ব্যবসাটা শুধু বাংলাদেশে আছে তা না, সারা পৃথিবীতে চলমান ব্যবসা। তার মানে এই ব্যবসা থাকবে, কেউ না কেউ এখান থেকে লাভ করবে, কেউ না কেউ লস করবে। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা আসলে কীভাবে এই মার্কেটে টিকে থাকবেন। এরকম নিউজ আসতে থাকবে। আজকে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে, আবুল খায়ের হিরোর বিরুদ্ধে মামলা হয়েছে, আগামীকালকে শুনবেন আবার কোনো একদিন শুনবেন রাশেদ মাকসুদের বিরুদ্ধে মামলা হয়েছে, আবু আহমেদের বিরুদ্ধে মামলা হয়েছে। তো এভাবে তো চলতে থাকবে, তাই না? তাহলে আপনারা কি করবেন? আপনারা সিদ্ধান্ত ওইভাবে নেবেন। তো মার্কেটের পতন হচ্ছে মূলত এই কারণেই যে এদের বিরুদ্ধে, তার মানে কি মার্কেটে এদেরকে এখন কি কোনো ইয়ে আছে, মানে মার্কেটে এদেরকে এখন প্রাইসে মানে প্রাইসকে আপ ডাউন করার মতো অবস্থা সাকিব আল হাসানের আর আবুল খায়ের হিরোর কি এখন আছে? একটা নিউজ দিয়ে আসলে এখনকার যারা কারসাজিকারক আছে তারা এই একটা নিউজ নিয়ে আসলো, আইসা মার্কেটকে ফালাই দিল, যদি কিছু কালেকশন করা যায়। শেয়ার সেল দিবেন না, অপেক্ষা করেন, একটু ওয়েট করেন। মার্কেট হয় এখানে বসে থাকবে, যদি ভোটের আগে পর্যন্ত বসে থাকে বসে থাকবে, এখান পর্যন্ত থাকবে, আর না হয় মার্কেট এখান থেকে বাড়তে হবে, মানে মার্কেট এখান থেকে বাড়তে বাধ্য। এখন যেখানে আছে মার্কেট, এখান থেকে মার্কেট বাড়তে বাধ্য, অন্য কোনো বিকল্প নাই মার্কেটের। এ 49 না, আজকে তো 43 পয়েন্ট মাইনাস হয়েছে, কালকে যদি আরও 90-100 পয়েন্টও মাইনাস হয় আপনার শেয়ার কমবে, ঠিক আছে, প্রাইস তো কমাইতে পারে, প্রাইস তো আর আপনি ঠিক করেন নাই। আমি তো একটা ভিডিও বলছিলাম যে আগামীকাল পুঁজিবাজার কেমন যাবে, সেখানে তো আমি দেখাই দিয়েছিলাম যে ডিভিডেন্ড বেজে স্টক আছে পূবালী ব্যাংক, আর এর বাইরে ট্রেডিং একটা স্টক নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে প্রাইস কোনগুলোর কমাইতে পারবে। আপনি সাহস থাকলে তারা পূবালী ব্যাংকের প্রাইস 20 টাকা নিয়ে আসুক, তারা ইবিএল ইস্টার্ন ব্যাংকের প্রাইস 10 টাকা নিয়ে আসুক, তারা পদ্মা মেঘনা যমুনা অয়েলের প্রাইস 50 টাকা 100 টাকা নিয়ে আসুক, সেটা তো পারবে না, কারণ সেটা পারবে না, তার ডিভিডেন্ডের সাথে ইপির সাথে মিলবে না, এই জন্য পারবে না। ও পারবে কোনগুলো, যেগুলো জাংশিয়ার, যেগুলোতে আপনারা ঢুকেন ট্রেড করার জন্য, দ্রুত প্রফিট করবেন এই আশায়, ওগুলোই আসলে ক্ষতিগ্রস্ত হয়। তো সব কিছু মিলেই সাকিব আল হাসানদের নিউজ সারা জীবন থাকবে, কখনো সাকিব আল হাসানের নিউজ আসবে, কখনো রাশেদ মাকসুদের নিউজ আসবে, কিন্তু আপনাদেরকে দিন শেষে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কী করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।